Welcome back to my YouTube channel exclusive Chandrakanta 7। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। চলো তাহলে ব্লগটা স্টার্ট করি। সকালবেলা পুজোর ফুল তুলে চা খেয়ে আমরা জমিতে চলে এসেছি ঢ্যাঁড়স তুলতে। গাছে অনেক ঢ্যাঁড়স হয়ে গেছে, ঢ্যাঁড়সগুলো না তুললে পেকে যাবে, তাই ঢ্যাঁড়সগুলো তুলে নিচ্ছি। আর দেখো কত সুন্দর ঢ্যাঁড়স গাছের হলুদ একটা ফুল, আর তার পাশেই একটা বড় কুমড়ো হয়েছে। প্রায় প্রত্যেকটা গাছেই ঢ্যাঁড়স ফুলে আছে। ঢ্যাঁড়স তুলতে গেলে অবশ্যই সাবধানতা অবলম্বন করা দরকার, কারণ ঢ্যাঁড়সের গায়ে যে রোমের মতো থাকে ওগুলো একটু হাতে লাগলেই চুলকায়। তাই অনেকে গ্লাভস পরে ঢ্যাঁড়স তোলে। যদিও চন্দ্র গ্লাভস পরেনি, তবে ও সাবধানতার সাথেই তুলছে। আর ঢ্যাঁড়স ফুলগুলো এত ভালো লাগছে দেখতে। এখন সকাল প্রায় 7:30 বাজে, এখন থেকেই প্রচণ্ড রোদ, তাই আমি ছাওয়াতে চলে এসেছি। বুঝতেই পারছো কতদিন বৃষ্টি হয়নি, তাই গরমটাও পড়েছে তীব্র। আর এতক্ষণ ধরে এতগুলো ঢেঁড়স তোলা হলো। দেখতে পাচ্ছ বৃষ্টির অভাবে গাছগুলোর অবস্থা কীরকম হয়েছে। জানো তো আমরা 10টার সময় কিন্তু মুড়ি খাই, তার জন্য মা মুগ কলাই ভিজিয়ে রেখেছে, সেটাকে রান্না করব। আজ একটু মুগ কলাই সিদ্ধ করব। পেঁপে, গাজর, আলু আর কলাইগুলোকে প্রথমে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব, তারপর কড়াইয়ের মধ্যে সাঁতলে নেব, তাহলেই ডাল সিদ্ধ হয়ে যাবে। আর এইদিকে ওকে আমি একটু বাজারে পাঠিয়ে দিয়েছি, ও বাজারে গেছে। ও পটল, তরমুজ আর শসা এনেছিল। জানো তো আমাদের বাড়িতে যে পাখিগুলো বাসা বেঁধেছিল তাদের তো 3টে বাচ্চা হয়েছিল, দেখিয়েছিলাম তোমাদেরকে। তো তার মধ্যে একটি বাচ্চা আজকে উড়ে গেছে, তাই আমার মনটা আজকে একটু খারাপও আছে। আর যে দুটো ছানা আছে এরাও দেখবো কবে উড়ে যাবে। আসলে একটু সময় পেলেই রোজ বারান্দায় চলে আসি, আর মা পাখিটা আর বাবা পাখিটা কিভাবে বাচ্চাগুলোকে খাবার খাওয়াচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। বাচ্চার যত্নের জন্য মা এবং বাবার দুজনেরই ভূমিকা কত গুরুত্বপূর্ণ তা এই পাখিগুলোকে দেখলেই বোঝা যায়।
আর শুধু আমি একা দেখি না, আমাদের বাড়ির সবাই কিন্তু পাখিগুলোকে লক্ষ্য করে। আসলে অনেক দিন ধরে আছে, কিছুদিনের মধ্যেই আর দুটো উড়ে যাবে, এটা ভেবেই মনটা কেমন কেমন করে। যদিও এটাই প্রকৃতির নিয়ম। মা এইদিকে পুজো করছে, আর এইদিকে দুপুরের খাবারের রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় দুপুর 1:30 বাজে। আমরা ভাত খেতে বসেছি। অতিরিক্ত গরমের জন্য সিম্পল রান্না হয়েছে। দুপুরে রেস্ট নেওয়ার পর সন্ধেবেলা ভাইয়ের জন্মদিন উপলক্ষে কেকের দোকানে চলে এসেছি কেক নিতে। মন জিনিসে কেক নেওয়ার পর সেখান থেকে চলে যাই বান্ধবে, আর সেখান থেকে সোজা বাপের বাড়ি। যদিও আজ রাতেই ফিরে পড়ব। আর এই দেখো আমি বাপের বাড়ি চলে এসেছি, আর ভাই কেক কাটছে।
কপাল পোড়া।
কেক কাটার পর কিছুটা সময় কাটিয়ে আজকেই বাড়ি ফিরে পড়ব। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ব্লগে।